লাহোর হল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী এবং করাচির পরে দেশের দ্বিতীয় বৃহত্তম শহর। বিশ্বের ২৬তম বৃহত্তম শহর হিসাবে লাহোর হল পাকিস্তানের অন্যতম ধনী শহর, যার আনুমানিক জিডিপি ২০১৯ সালের হিসাবে ৮৪ বিলিয়ন মার্কিন ডলার। এটি বৃহত্তর পাঞ্জাব অঞ্চলের বৃহত্তম শহর এবং ঐতিহাসিক সাংস্কৃতিক কেন্দ্র এবং এটি পাকিস্তানের সবচেয়ে সামাজিকভাবে উদার, প্রগতিশীল এবং মহাজাগতিক শহরগুলোর মধ্যে একটি। স্যার গঙ্গা রামকে আধুনিক লাহোরের জনক হিসেবে বিবেচনা করা হয়। লাহোর উচ্চ প্রাচীনত্বে পৌঁছেছে। শহরটি তার ইতিহাসের পুরো সময় জুড়ে অসংখ্য সাম্রাজ্য দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে, যার মধ্যে রয়েছে মধ্যযুগীয় যুগে হিন্দু শাহী, গজনবী, ঘুরি এবং দিল্লি সালতানাত। ১৬ শতকের শেষ থেকে ১৮ শতকের শুরুর দিকে মুঘল সাম্রাজ্যের অধীনে লাহোর তার জাঁকজমকের উচ্চতায় পৌঁছেছিল এবং বহু বছর ধরে এর রাজধানী শহর হিসাবে কাজ করেছিল। শহরটি ১৭৩৯ সালে আফশারি শাসক নাদের শাহের বাহিনীর দ্বারা দখল করা হয়েছিল। তারপরে আফগান এবং শিখদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করার সময় এটি ক্ষয়ে সময় পড়েছিল। লাহোর অবশ্য ১৯ শতকের গোড়ার দিকে শিখ সাম্রাজ্যের রাজধানী হয়ে ওঠে এবং এর কিছু হারানো মহিমা ফিরে পায়। লাহোর তখন ব্রিটিশ সাম্রাজ্যের সাথে যুক্ত হয় এবং ব্রিটিশ পাঞ্জাবের রাজধানী করা হয়। লাহোর ছিল ভারত ও পাকিস্তানের উভয়ের স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু। এই শহরটি ছিল ভারতের স্বাধীনতার ঘোষণা এবং পাকিস্তান প্রতিষ্ঠার আহ্বান জানানোর প্রস্তাবের স্থান। এটি পাকিস্তানের স্বাধীনতার পূর্বে দেশভাগের সময় সবচেয়ে খারাপ কিছু দাঙ্গার সম্মুখীন হয়েছিল। ১৯৪৭ সালে পাকিস্তান আন্দোলন এবং পরবর্তীকালে ভারত বিভাগের সাফল্যের পর লাহোরকে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী ঘোষণা করা হয়।
লাহোর পাকিস্তানের উপর একটি শক্তিশালী সাংস্কৃতিক প্রভাব বিস্তার করে। এটি একটি ইউনেস্কো সাহিত্যের শহর এবং পাকিস্তানের প্রকাশনা শিল্পের প্রধান কেন্দ্র। লাহোর পাকিস্তানের সাহিত্য দৃশ্যের প্রধান কেন্দ্র হিসাবে রয়ে গেছে। এছাড়াও শহরটি পাকিস্তানের শিক্ষার একটি প্রধান কেন্দ্র। এই শহরে অবস্থিত পাকিস্তানের কিছু নেতৃত্বস্থানীয় বিশ্ববিদ্যালয় রয়েছে। বহু বছর ধরে লাহোর ছিল পাকিস্তানের চলচ্চিত্র শিল্প ললিউডের আবাসস্থল, যদিও সাম্প্রতিক বছরগুলিতে বেশিরভাগ চিত্রগ্রহণ করাচিতে স্থানান্তরিত হয়েছে। লাহোর হল কাওয়ালি সঙ্গীতের একটি প্রধান কেন্দ্র। এছাড়াও এই শহরটি পাকিস্তানের বেশিরভাগ পর্যটন শিল্পের আয়োজক। ওয়াল্ড সিটি, বিখ্যাত বাদশাহী মসজিদ এবং ওয়াজির খান মসজিদের পাশাপাশি বেশ কয়েকটি শিখ ও সুফি মাজার সহ প্রধান আকর্ষণগুলোর সাথে লাহোরে ফোর্ট এবং শালিমার উদ্যানও রয়েছে, যে দুটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। লাহোর শহরটি দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়াকে সংযুক্তকারী একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথের উপর অবস্থিত। ফলে দীর্ঘ ইতিহাস জুড়ে বহু রাজ্য ও রাজবংশের রাজধানী হিসেবে শহরটি ব্যবহৃত হয়েছে। হিন্দু পুরাণ মতে রামের সন্তান লাভা বা লৌহ এই শহরে পত্তন করেন। 630 খ্রিস্টাব্দে চীনা পুরোহিত সুয়ানজাং ভারতে তীর্থযাত্রায় যাওয়ার পথে লাহোর দিয়ে যান এবং তিনি এখানকার বিবরণ দিয়ে গেছেন। 1100 শতকে মুসলিম গজনবীরা ব্রাহ্মণদের হাতে থেকে শহরটি নিয়ন্ত্রণ কেড়ে নেন। তারা 1152 সালে এখানে তাদের রাজধানী স্থাপন করেন। দ্বাদশ শতকের শেষ দিকে উত্তরের ঘুরি সুলতানরা শহরটি দখল করেন এবং ত্রয়োদশ শতকের শুরুতেই শহরটি ভারতীয় উপমহাদেশের প্রথম মুসলিম শাসকের অভিষেক অনুষ্ঠান উদযাপিত হয়।